বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বীপ সেন্ট মার্টিন। সাম্প্রতিক সময় নতুন করে বাংলাদেশ সীমান্তে মিয়ানমারের রাখাইন রাজ্যে সংঘর্ষ শুরু হয়েছে। এমন অবস্থায় টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাবার পথ বিচ্ছিন্ন, কারণ যে রুট ব্যবহার করে যোগাযোগ করা হয় তা মিয়ানমারের সীমান্ত ঘেঁষা। ফলে রাখাইন রাজ্য থেকে বাংলাদেশের লক্ষ্যবস্তুতে গুলিবর্ষণ করে। এমন অবস্থায় ওই অঞ্চল ব্যবহার করার অর্থ বড় ধরনের ঝুঁকি, যে কারণে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন সেন্ট মার্টিন দ্বীপ। বাংলাদেশের নৌযান লক্ষ্য করে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী নাকি দেশটির সামরিক বাহিনী হামলা করছে তা সঠিক বলা সম্ভব নয়। তবে আন্তর্জাতিক নীতিমালা অনুযায়ী এই হামলার দায় মিয়ানমার সরকারের ওপর বর্তায়। অন্যদিকে মিয়ানমার নৌবাহিনীর তিনটি যুদ্ধজাহাজ সেন্ট মার্টিন থেকে 1 কিলোমিটার দূরত্বে অবস্থান করছে। ফলে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে দেখা দিয়েছে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি। রাজনৈতিকভাবে বাংলাদেশ কোনো শক্তিশালী পদক্ষেপ নেবে না তা স্পষ্ট করা হয়েছে, কারণ এ বিষয়ে কারো পরামর্শের প্রয়োজন নেই, সরকার তার মতো করে সমাধান করবে। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ ভৌগোলিক কারণে যেমন গুরুত্বপূর্ণ তেমনই ঝুঁকিপূর্ণ। এই দ্বীপ চীন, ভারত, মিয়ানমার একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্ব বহন করে, কারণ চীন মালাক্কা প্রণালীর পরিবর্তে মিয়ানমারকে ব্যবহার করে বাণিজ্য করতে চায়। এর ফলে দেশটির জ্বালানি নিরাপত্তা নিশ্চিত হবে, কেননা মালাক্কা প্রণালীর কেন্দ্রে রয়েছে মার্কিন নৌবাহিনীর সামরিক ঘাঁটি, যে কারণে চীনের বিশাল বাণিজ্য নিরাপত্তা নির্ভর করবে এই অঞ্চলে কার প্রভাব কতটা তার ওপর। আর মিয়ানমারের সিতুই বন্দরে নজরদারি করার জন্য সেন্ট মার্টিন থেকে উত্তম ভৌগোলিক অবস্থান আর কি হতে পারে। অন্যদিকে ভারতের জন্য এটি গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করার অনুমোদন পেলেও সামরিক সরঞ্জাম পূর্বাঞ্চলের সাত রাজ্যে পরিবহন করতে পারছে না, কারণ বাংলাদেশ এই চুক্তি করতে আপত্তি জানিয়েছে। ফলে ভৌগোলিক দুর্বলতা কাটাতে মিয়ানমারের সিতুই অঞ্চল দিয়ে প্রজেক্ট কালাদান বাস্তবায়ন করছে। এই প্রকল্পের নিরাপত্তাও নির্ভর করবে সেন্ট মার্টিন দ্বীপের ওপর, কারণ ভারতের প্রকল্প মাত্র 15 কিলোমিটার দূরত্ব অবস্থান করছে। একই সঙ্গে এই অঞ্চলে মিয়ানমারের বিশাল গ্যাস ফিল্ড রয়েছে। মিয়ানমারের রাখাইন রাজ্য দেশটির অর্থনৈতিক চালিকা শক্তি বলা যায়, কারণ গ্যাস ফিল্ড সহ বহু গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে, যেমন নতুন শিল্পাঞ্চল এই অঞ্চলে গড়ে উঠেছে। আর এই অঞ্চলের উপর পুরো নিয়ন্ত্রণ করা সম্ভব সেন্ট মার্টিন দ্বীপ ব্যবহার করে, যে কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে প্রকাশ্যে কখনো গোপনে সামরিক ঘাঁটি করতে চেয়েছে। আর মিয়ানমারও সেন্ট মার্টিন দ্বীপের গুরুত্ব সম্পর্কে অবগত, তাই দেশটি একাধিকবার সেন্ট মার্টিন দ্বীপের মালিকানা দাবি করেছে, কখনো বা এই দ্বীপের অর্ধেক মালিকানা দাবি করেছে। অতীতে এ নিয়ে হুমকি পাল্টা হুমকি ছিল নিয়মিত বিষয়। বাংলাদেশের বাণিজ্যিক জাহাজ পর্যন্ত আটকে দিয়েছিল মিয়ানমার নৌবাহিনী। দেশটির দাবি হচ্ছে সেন্ট মার্টিন তাদের নিকটবর্তী একটি দ্বীপ, যেখানে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে এই দ্বীপের অবস্থান প্রায় 13 কিলোমিটার দূরত্বে।
অথচ মিয়ানমার থেকে মাত্র ৮ কিলোমিটার দূরত্বে। যে কারণে বহুদিক বিবেচনায় সেন্ট মার্টিন দ্বীপের নিরাপত্তা ঝুঁকি যে অনেক বেশি তা অস্বীকার করার উপায় নেই। মিয়ানমার ৩টি যুদ্ধজাহাজ মোতায়েন করলেও বাংলাদেশ প্রথম দিকে নীরব ছিল। বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর পরিস্থিতি খারাপ দেখে দ্রুত কিছু সিদ্ধান্ত গ্রহণ করে। তার মাঝে উল্লেখযোগ্য হচ্ছে পাল্টা যুদ্ধজাহাজ সেন্ট মার্টিন ঘিরে মোতায়েন, পাশাপাশি সাবমেরিন অ্যাক্টিভ রাখা। তবে কোনোভাবেই সেন্ট মার্টিনে বাংলাদেশের জাহাজ পৌঁছাতে পারছে না। এজন্য এখন বিকল্প সামুদ্রিক রোড ব্যবহার করবে বাংলাদেশ নৌবাহিনী। এটি স্পষ্টতই পিছিয়ে আসা বলা যায়, কারণ অন্য দেশের সমস্যার কারণে বাংলাদেশ তার মূল্য দিচ্ছে, অথচ এ বিষয়ে শক্তিশালী কোনো পদক্ষেপ নিচ্ছে না। সেন্ট মার্টিন বাংলাদেশের অর্থনৈতিক এবং ভূরাজনৈতিক গুরুত্ব বাড়িয়ে দিচ্ছে, ফলে এ নিরাপত্তা নিয়ে অবহেলা করার সুযোগ নেই। অভ্যন্তরীণ সংকটে থাকা মিয়ানমার সেনাবাহিনী হয়তোবা এই মুহূর্তে সেন্ট মার্টিন আক্রমণ করবে না, তবে ভবিষ্যতে কী পদক্ষেপ নেবে তা বলা কঠিন। তবে পদক্ষেপ নিলে যে বাংলাদেশের জন্য পরিস্থিতি শোচনীয় হবে তা অনুমেয়, কারণ বাংলাদেশের না আছে শক্তিশালী নৌফ্লিট, না আছে বিমান বাহিনীর আধিপত্য। ফলে ভারী সমরস্ত্রের অভাবে বাংলাদেশ সামরিক বাহিনী যে টিকতে পারবে না তা স্পষ্ট। তবে যুদ্ধ মানে একমাত্র সমরস্ত্র শেষ কথা নয়, আরও একাধিক বিষয়কে বিবেচনা আনতে হয়। বাংলাদেশের একটি গঠনমূলক এবং দক্ষ সামরিক বাহিনী রয়েছে, যার অভাব অনুভব করে মিয়ানমার জান্তা সরকার। ফলে দীর্ঘমেয়াদী লড়াইয়ে হয়তোবা সেন্ট মার্টিন দ্বীপ দখল হলে পুনঃদখল করতে পারবে, তবে এজন্য যে মূল্য দিতে হবে তার ভার বহন করার সক্ষমতা এদেশের অর্থনীতিতে এখনও তৈরি হয়নি। কারণ হাজার হাজার সৈনিক নিহত হবে, অন্যদিকে চট্টগ্রাম সহ বহু গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস হবে, যা দীর্ঘমেয়াদে বাংলাদেশকে পঙ্গু করে ফেলবে। এমন পরিস্থিতি থেকে যত দ্রুত সম্ভব বেরিয়ে আসতে হবে। বাংলাদেশের সেই সুযোগ রয়েছে, কারণ কক্সবাজারে বিমান বাহিনীর নতুন ঘাঁটি রয়েছে। ওই অঞ্চলে নতুন multirole maritime strike capable fighter মোতায়েন করলে ৯০% নিরাপত্তা কার্যকর হবে। পাশাপাশি তুলনামূলক শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন, যাতে কিছুটা মিসাইল হামলাও প্রতিরোধ করা সম্ভব হয়। তবে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূখণ্ডের জন্য প্রতিরক্ষা দপ্তর কী সিদ্ধান্ত নেবে তার উপরেই সেন্ট মার্টিন দ্বীপের ভবিষ্যৎ নিরাপত্তা নির্ভর করছে। আর যদি হাত গুটিয়ে বসে থাকে তবে সেন্ট মার্টিন যেতেও হয়তোবা ভবিষ্যতে ভিসা নেওয়ার প্রয়োজন হতে পারে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।